হে আজি কেহ মনস্তাপ হ্যাঁ দিদি, হ্যাঁ দেয় নাই মরে লাঞ্ছনা, লাঞ্ছনা করিল বড় ওই চাঁদ সদাগরে।
চাঁদ সদাগরে।
হ্যাঁ দিদি, দিদি, মানুষ হইয়া করিল দিদি যতই অভিমান, এই সেই দুঃখে দিদি মরি দহিছে প্রাণ।
পদ্মা,
এ বাবারে বলো যে চাঁদে হইল বলবান, ধনে ধনে জনে কেউ নাই দিদি, সেই চাঁদের সমান।
চাঁদের সমান।
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, এই সেই এই সেই অহংকারের চাঁদা না বুঝাই আমার এই সনকায় দিদি, এই সেই অহংকারের চাঁদা না বুঝাই আমারে
না পুজে তোমারে,
সনকায়, এই সনকায় বুঝে চাঁদাই আমাকে লাঠি মার, সেই লাঠি থেকে মস্তকের উপরে পলাইয়া পলাইয়া আসলাম, নইলে ধরে মারে তুচ্ছ করে বলে কটু কটু বাড়ি রাখিল আমার নাম ওই
তোমাকে লাথি মারে, চ্যাং মুড়ি কানি
হ্যাঁ দিদি, এ মামা নিন্দা করিয়া বেড়ায় ঘরে ঘরে, এই শাসন করিয়া মরে পূজা করে।
পূজা বন্ধ করে।
হ্যাঁ দিদি, সেই অহংকারের চেতনা পূজাই আমার, যে করে আমরা পূজা তারে দেয় সাজা, এই রূপে উঠাইল ধরে আমার না পূজা।
কি এত দর্প, এত অহংকার, এত অত্যাচার, দিন মন্দ হইলে হয় হেনমতি ছন্দ। তোমাকে মেরেছে ওই মরিবার জন্য। পিপিলিকারে দাঁড়ানো হয় মৃত্যুর কারণ, নিশ্চয়ই যাদের ওই নিকটে মরণ। এমন আশ্চর্য কথা আমি কবু শুনি নাই কানে, সামান্য মনুষ্য এসে মনসানা মানে। ইহার পাপের সাজা আমি অবশ্যই দিব, নিশ্চয় নিশ্চয় তাদের হাতে আমি তোমারে পূজাবো।
দিদি,
হ্যাঁ বোন পদ্মা, ওরে বোন পদ্মা, তুই বচন মরিধার ওই ইন্দ্র সভা একবার যায় হে সত্তর, সেইখানে অনিদ্র ঐশা নৃত্য করে তাদেরকে হরণ করে নিয়ে আয় মত্ত মাঝারে, তবেই তবেই তো তুমি সাজিতে পারবে বা।
আমি তাই করব দিদি,
ওরে বোন পদ্মা, এ কার্য তুমি করো শীঘ্রই শীঘ্রই, আর আমিও নিরলে গিয়ে যুক্তি করিস।
তাই করব দিদি।
হ্যাঁ, এই সৎ যুক্তি বরে দিল নেতা দিদি। আগে আগে আমি স্বর্গপুরে যাই শীঘ্র করি। অনুরুদ্র উষানি জন্মব চন্দ্রধরের ঘরে পূজা পূজা লইব আমি এই তো প্রকারে। এতই অহংকার আমি কেমন সহ করিব? এত এতদিন চিরদিন ওই নত হয়ে রব না হবে আমার পূজা পৃথিবীর মাঝে নেই। নিন্দনীয় হব আমি দেবতার সমাজে। পিতা পিতা মম শিব তার পূজা ত্রিভুবনে সর্ব সর্বকে পূজা মরে ভাই গো জাননে। কার্তিক কার্তিক দাদার পূজা বৎসরে বৎসর মরে মরে না পুজবে আজ এই পৃথিবীর ভিতর। শিব শিব বৈদ্য জন্ম মম শিবর দুহিতা নাই নাই কি শক্তি মম নাই কি ক্ষমতা। দেখাবো দেখাবো ক্ষমতা আমি দেখিয়ে প্রতাপ, দেখিবে চাম্পলা বেশি প্রতাপ আমারও প্রতাপ। পরে পরে আমার কবে না হবে নিস্তার। যাই যাই তবে কার্যক্ষেত্রে হইব নি পরামর্শ এ পরামর্শ করে গিয়া ওই দিদির সহিত।
Hello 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 check check hello hello.
আরো কেহ করে নাকি মনসা পূজন?
করে সৈন্য তবাইকা করিবে লঙ্ঘন, কেহই কেহই না করে আসে মনসা পূজন। মনসার পূজা বন্ধ হইল মহারাজ, কিন্তু হে কিন্তু যে হলো একটা অনুচিত কাজ, সে যাই হোক সাবধান হয়ে যেতে হবে।
কিন্তু অনুচিত কাজ
সামান্য সামান্য মনসালয় সেই অনর্থ ঘটাও।
অনর্থ ঘটাবে। ছি ছি লঙ্কা পাত্র, তুমি ভয় করো প্রত্যারে, এখানে কি সাহস নাই তোমার অন্তরে?
এ এ কি বলেন মহারাজ? ভয় করে লেঙ্গা ডাঙ্গা করে খাল করে ধরা করে রাঙ্গ শঙ্কুরদা ভারী যোদ্ধা যাই করছে তারে বেন্দে এনেছে সেই শ্রীপতি রাজারি যুদ্ধ যুদ্ধ করে শাসক রাজা করিয়েছি জয়, সামান্য সামান্য মনসারে সে লেঙ্গা করে।
বাহাদুরি লেঙ্গা পাত্র বাহাদুরি ভাই, হ্যাঁ হ্যাঁ, বড় খুশি হইলাম আমি এই মতো চাই। যাও হে নগরের মাঝে করো ভ্রমণ, দেখো দেখো আরো কেহ করে নাকি সে মনসা পূজন। যে করে মনসা পূজা তারে দাও সাজা, হ্যাঁ হ্যাঁ, এই মতো উঠাইয়া দাও মনসার পূজা। ভয় নাই ভয় নাই লেঙ্গা পাত্র সম শিব বল, এই নাম পরনামে কালের সম্বল। বলো বলো পুনরায় বল শিব দুর্গার জয়, জয় জয় শিব দুর্গার জয়, জয় শিব দুর্গার জয়, জয় শিব দুর্গার জয়, জয় শিব দুর্গার।
জয় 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 জয়।